ট্রেডিং এমন একটি আর্ট, আপনি এখান থেকে নিঃস্ব হয়ে যেতে পারেন, আবার আপনি এমনভাবে সচ্ছল হইতে পারবেন কেউ বুঝতেও পারবে না যে আপনার কাছে কত টাকা আছে। আর যদি আপনি জুয়া খেলতে আসেন তাহলে সর্বোচ্চ আপনার ফান্ড যতদিন থাকবে হয় কয়েকদিন, এক সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে। আপনার অনেক বড় প্রফিট করা দরকার নাই। আপনি বাংলাদেশে 15 বছর 16 বছর পড়ালেখা করার পরে 15,000 20,000 টাকা বেতন পান। আপনি ট্রেডিং করেন, প্রতিদিন $5 $10 প্রফিট করেন, ইজিলি করা যাবে।
বাইরে 1 লাখ
এটা ইজিলি, এটা কোনো বিষয়ই না $10 $5 প্রফিট করা। আপনি এটা করলে মোটামুটি মাস শেষে দেখা যাবে 30,000 25,000। আর যখন আপনি অভিজ্ঞতা সম্পন্ন হবেন তখন আপনার কাছে ফান্ড থাকবে, অ্যাসেট থাকবে, আপনার $1,000 থাকবে। তখন দেখা যাবে যে আপনি দিন গেলে $100 $200 আয় করতেছেন, ভাগ্য ভালো হলে। আবার লসও যাবে। ট্রেডিংয়ের সব থেকে বড় একটা বিষয় হলো আপনার লস কিভাবে কম রাখা যায়। কারণ আপনি ট্রেড করবেন, আপনার যেমনটা লাভ হবে, লাভ হইলে কিন্তু আমরা কি করি, যখন প্রফিট হয় মানে ট্রেডিংটা রানিং আছে, চলতেছে, তখন অল্প লাভ হলেই আমরা ট্রেড থেকে ক্লোজ করে দিয়ে চলে আসি, মানে আর ট্রেডটা কন্টিনিউ করি না, অল্প লাভেই সন্তুষ্ট। কিন্তু লসের ক্ষেত্রে হোল্ড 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 করতে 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 দেখা যায় যে আমার টোটাল ফান্ডই শেষ হয়ে গেছে। এই জন্য অবশ্যই ট্রেডিংয়ের মূল মন্ত্র হওয়া উচিত আমার মতে, আপনি কতটা লস দিতে পারবেন সেটা আগে থেকে নির্ধারণ করা। প্রফিট যাই করেন সেটা পরের বিষয়, আপনি আপনার লস কতটুকু নিতে পারবেন সেটা আপনার আগে নির্ধারণ করুন। যদি আপনি আপনার এই মেন্টালিটি চলতে পারেন অবশ্যই আপনি সাকসেস হবেন। আর ওভার ট্রেডিং করবেন না। ওভার ট্রেডিং বলতে আপনি লস করছেন, পরে আরও লেভারেজ নিয়ে আর একটা ট্রেড করলেন, আবার লস গেল বা লাভ হলো, আবার আর একটা ট্রেড করলেন। বেশি উত্তেজিত হওয়া যাবে না, বেশি নিরুৎসাহিত হওয়া যাবে না। এটা একটা বিজনেসের মতো নিতে হবে যে না, আমার বিজনেস আজকে আমার দিন খারাপ, আমি কালকে এটা পোষাই নিব। আপনি যদি আজকে $10 লস করেন, কালকে আপনি $20 আসবে, ঠিক আছে? এটাই ট্রেডিং। ট্রেডিং জার্নি সবার শুভ হোক, মঙ্গল হোক, এবং ধৈর্য দিক। ট্রেডিংয়ের মূল মন্ত্র হলো আপনার ধৈর্য। আপনি হোল্ড করে বসে থাকেন, কখন ট্রেড করবেন, মার্কেট কখন আপনার প্রাইসে আসবে তখনই এন্ট্রি নেবেন। মার্কেট পাম্প দিছে, আপনার তো এখানে কিছু করার নাই, এখানে আপনি কিছু করবেন না, আপনি হোল্ড করেন, দেখুন, শিখুন।
প্রতিদিন বিভিন্ন ইউটিউব এইগুলো ঘাটাঘাটি করেন, বিশ্লেষণ করেন, আশা করি প্রত্যেকেই সাকসেস হবেন। ট্রেডিং কিন্তু আহামরি জিনিস না, আপনার ধৈর্য ধরতে হবে, নিয়ম মাফিক চলতে হবে, গাইডলাইন দরকার, আর কিছুই না, জাস্ট এটুক। এখানে এই যে ছোট ছোট।